ভালোরে ভালো, কবি সুকুমার রায়। দাদা গো, দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো, নকল ভালো, সস্তা ভালো, দামিও ভালো, তুমিও ভালো, আমিও ভালো, হেথায় গানের ছন্দ ভালো, হেথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো, বর্ষা ভালো, ময়লা ভালো, ফর্সা ভালো, পোলাও ভালো, কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো, কাঁচাও ভালো, পাকাও ভালো, খাসিও ভালো, ঢাকও ভালো, টিকিও ভালো, টাকও ভালো, ঠেলা গাড়ি ঠেলতে ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, গিটকিরি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সব চাইতে ভালো পাউরুটি আর ঝোলা গুড়।